প্রশ্ন এসেছে, আপনাদের পাঁচজন হুজুরের কথা পাঁচ রকম হয়, সাধারণ মানুষ কোনটা সঠিক বুঝবে কিভাবে? দেখুন, কেয়ামতের ময়দানে কোনো মানুষ যদি আল্লাহ তাআলাকে বলে, হে আল্লাহ, দুনিয়ায় পাঁচজন হুজুর পাঁচ রকম কথা বলেছে, তাই আমরা সঠিকভাবে আমল করতে পারি নাই, আর এজন্য আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন, কোরআন হাদিসে এমন কোথাও বলা হয়নি। এখন প্রশ্ন হলো, কোরআন হাদিস বুঝে সঠিকভাবে আমল করব কিভাবে? এ বিষয়ে কোরআনুল কারিমে সূরা আলাকের প্রথমে বলা হয়েছে ইকরা, অর্থাৎ পড়ো, জ্ঞান অর্জন করো। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা প্রথম নামাজের কথা বলে নাই, প্রথম রোজার নির্দেশনা দেননি, প্রথম হজের নির্দেশনা দেননি, প্রথম জাকাতের নির্দেশনা দেননি। প্রথম আল্লাহ তাআলা কোরআনুল কারিমে যে নির্দেশনা দিয়েছেন সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমার প্রভুর পথের জ্ঞান অর্জন করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখানে আল্লাহ তাআলা আল্লাহর জ্ঞান অর্জনের কথা বলেছেন, অর্থাৎ কোরআন হাদিসের জ্ঞান। আর এটাই হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কোরআনের প্রথম আয়াত। যে আয়াতে আল্লাহ তাআলা তার পথের জ্ঞান অর্জনের কথা বলেছেন। আর এভাবে জ্ঞান অর্জন করতে পারলে আপনি বুঝতে পারবেন কোন হুজুর সঠিক বলেছে। আর এই জ্ঞান অর্জনের কোনো বয়স নেই, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। তারপরও যদি আমরা সঠিকভাবে আমল করতে ব্যর্থ হই, আল্লাহ তাআলা সেক্ষেত্রে ক্ষমাশীল। সূরা বাকারার একশত তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে যদি নিরুপায় হয়ে বান্দা আল্লাহর নির্দেশকে অমান্য করে, আল্লাহ তাআলা সেক্ষেত্রে ক্ষমাশীল, দয়ালু। আর একটা প্রশ্ন করেছেন যে হুজুরদের মধ্যে এত মতবিরোধ কেন? দেখুন, শুধু হুজুরদের মধ্যে মতবিরোধ না, একই মায়ের সন্তানদের মধ্যে মতবিরোধ থাকে, বাবা ছেলের মধ্যে মতবিরোধ থাকে। আমরা সামাজিক দৃষ্টিকোণ থেকে তাদের কথা শুনে বুঝতে পারি ছেলে সঠিক না বাবা সঠিক, বাবা সঠিক না ছেলে সঠিক। একইভাবে পাঁচজন আলেমের কথা যদি পাঁচ রকম হয়, কোরআন এবং হাদিসের জ্ঞান যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা কে সঠিক বলল এটা বুঝে নিতে পারবো। আলেমদের মধ্যে কিছু ক্ষেত্রে মতবিরোধ পূর্বেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও হয়তোবা থাকবে। এর মধ্যে আমাদের কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে সঠিকটা খুঁজে তাকে সমর্থন করতে হবে। আশা করি প্রশ্নকারী উত্তরটা পেয়েছেন।